আমার ঠিক পাশে এই মুহূর্তে নেদারল্যান্ডস দল তারা অনুশীলন করছে বাংলাদেশের বিপক্ষে। কালকে সিরিজে খুব ভালো একটা নোট তারা রাখতে চাইবে এবং সেটা কিন্তু বাংলাদেশও খুব ভালো করেই জানে জানে বলেই গতকালকের প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন লিটন কুমার দাস এবং আজকের প্রেস কনফারেন্সে কোচ ফিল সিমন্সকে ঘুরিয়ে ফিরিয়ে বারবার প্রশ্ন করা যখন হয়েছে যে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রস্তুতি নিয়ে এশিয়া কাপের মঞ্চায়ন করাটা আসলে কতটা উপযুক্ত হবে বা নেদারল্যান্ডস বাংলাদেশের তুলনায় অনেক নিচু মানের দল কিনা, নিচু রেটিংয়ের দল কিনা, সেক্ষেত্রে বাংলাদেশের প্রস্তুতিটা ওই মানের হবে কিনা, এই প্রশ্নটা যখন করা হয়েছে, বিভিন্ন অ্যাঙ্গেলে করা হয়েছে, তখন কোচ ক্যাপ্টেন সবার কিন্তু একই উত্তর ছিল যে ইন্টারন্যাশনাল সিরিজ, এখানে যাদের বিপক্ষে আমাদের ম্যাচ তাদের বেশ ভালো ভালো রেকর্ড আছে, তারা বিশ্বকাপে খেলে নিয়মিত এবং গত দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের স্মৃতি যদি আমরা একটু রোমন্থন করতে চাই, ইডেন গার্ডেন্স, যেটার কন্ডিশন কিন্তু আসলে বাংলাদেশের কন্ডিশনের মতোই, যেটার আবহাওয়া কিন্তু বাংলাদেশের আবহাওয়ার মতো, সেই ভেন্যুতে কিন্তু বাংলাদেশকে নেদারল্যান্ডস হারিয়েছিল। খুব স্বাভাবিকভাবেই নেদারল্যান্ডসের এই দলের অনেক ক্রিকেটার, বিশেষ করে ক্যাপ্টেন এডওয়ার্ড স্কট, তিনি কিন্তু বিগ ব্যাশে খেলেন এবং তাদের বেশিরভাগ ক্রিকেটারই কাউন্টি ক্রিকেটে খেলার অভিজ্ঞতা রয়েছে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের বিপক্ষে তারা যে খুব সহজেই হার মানবেন বা বাংলাদেশের সঙ্গে তাদের যে ডিস্টেন্সটা যে খুব বড়, এমনিতেই টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু আমরা জানি যে যে কোনো দল যে কোনো দিন নিজেদের দিনে ম্যাচ জিততে পারে এবং এটা কিন্তু বাংলাদেশ এর আগে আমরা আমরা দেখেছি যে ওমান, হংকং এরকম দলের বিপক্ষেও বাংলাদেশকে বড় পরীক্ষায় পড়তে হয়েছে, ম্যাচ হারতে হয়েছে। সেই জায়গাটাতে আসলে এটা খুবই অবভিয়াস যে নেদারল্যান্ডের বিপক্ষেও বাংলাদেশকে সেই শক্ত পরীক্ষাটাই দিতে হবে এবং সেই জায়গাটাতে বাংলাদেশের একাদশ কি হবে সেটা নিয়েও কিন্তু একটা আলোচনা ছিল। সেই প্রশ্নটাও কোচ ফিল সিমন্সকে করা হয়েছে। তবে ফিল সিমন্স যেমনটি বলেছেন যে আজকে সন্ধ্যার পরে তাদের একটা মিটিং হবে বা আজকে রাতের একটা মিটিং হবে, সেখানে সিদ্ধান্ত হবে যে আগামীকালকের ম্যাচের একাদশ কি হবে বা পরের ম্যাচগুলোতে তারা কোন পরিকল্পনা নিয়ে এগোবেন। দেখুন, শামীম পাটোয়ারি অসুস্থ ছিলেন, আমরা যতটুকু জানি যে তিনি জ্বরে ভুগছিলেন, যে প্রাথমিক অনুশীলন যেগুলো হচ্ছিল আজকের আগে, সেখানে কিন্তু শামীম পাটোয়ারি খুব একটা পার্টিসিপেট আমরা করতে দেখা যায়নি। তিনি ক্রিকেটারদের সঙ্গে এসছেন মাঠে মাঝে মধ্যে, কিন্তু তিনি ঠিক অনুশীলন করেননি, কারণ তিনি জ্বরে ভুগছিলেন, তার শারীরিক দুর্বলতার জায়গাটা ছিল। আজকে সেই ব্যাপারটা নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল কোচকে, কারণ শামীম পাটোয়ারি আজকে আসলে অনুশীলন করেছেন এবং লম্বা সময় ধরেই তিনি অনুশীলন করেছেন, কিন্তু কোচ সেই জায়গাটাতে যে ব্যাখ্যাটা দিয়েছেন যে শামীম ফিট আছেন, একই সাথে আগের প্র্যাকটিসে ইনজুর্ড হওয়া ইমন তিনিও ফিট আছেন, কিন্তু শেষ পর্যন্ত শামীম হয়তোবা আরও কিছুটা সময় তার লাগতে পারে, মানে পরিপূর্ণ ওই সুস্থতার জায়গাটা, মানে একেবারে কমফোর্ট জায়গাটাতে পৌঁছাতে গেলে সেই দিকটা যদি কালকের একাদশে প্রভাব পড়ে তাহলে শামীম পাটোয়ারিকে আমরা কালকে নাও দেখতে পারি। সেক্ষেত্রে শামীম পাটোয়ারির বদলেতে আসলে আমরা কাকে দেখতে যাচ্ছি? শামীম পাটোয়ারি কিন্তু এটা মনে রাখতে হবে একেবারেই লোয়ার মিডল অর্ডারে খেলেন, অর্থাৎ যে সময় প্রচুর স্লগিং করতে হয়। তাহলে শামীম পাটোয়ারির ওই জায়গাটাতে কি সাইফ হাসান থেকে সোহান বেশিটা এগিয়ে থাকছেন রিপ্লেসমেন্ট হিসেবে, নাকি দুজনের কেউই খেলবেন না? এই অনেক সমীকরণ থাকতে পারে। কালকের ম্যাচে কোন সমীকরণে বাংলাদেশ মাঠে নামবে সেটা এখন দেখার বিষয়। নুরুল হাসান সোহান, সাইফ হাসানরা যেহেতু অনেক দিন পরে আবার দলে এসেছেন, তাই তারাও মুখিয়ে থাকবেন একটা সুযোগের জন্য এবং সেই সুযোগটা তারা লুফে নিতে কতটা পারবেন সেটা সময় বলে দেবে। তবে নেদারল্যান্ডসের বিপক্ষে এই তিনটা ম্যাচ বাংলাদেশ কিভাবে জিতবে, বাংলাদেশের ব্যাটিং অ্যাবিলিটি বা বাংলাদেশ টানা কত রান করে স্কোর করছে প্রতি ম্যাচে, এগুলো কিন্তু বাংলাদেশ দলকে আলাদা একটা কনফিডেন্স দিতে পারে এশিয়া কাপকে সামনে রেখে। এবং একই সাথে যে ভুলগুলো বাংলাদেশ করবে সেগুলোও কিন্তু শুধরে নেওয়ার একটা সময় বাংলাদেশ দল পাচ্ছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।